জঙ্গলি ছবিতে কিছুটা মজা আছে, যেমন প্রিয়তমা আর বরবাদ, বরবাদ না, ছবির নাম হচ্ছে রাজকুমারের যে বরবাদ আর মা গানটা করলাম, এরপরে জঙ্গলির কাজটা আসলো, জঙ্গলি সহ আরও দু এক দু তিনটে ছবি। তো জঙ্গলির কাজটা শেষ করেছি। এই ছবিতে গান করার ব্যাপারে কিছু মানে কিছু গায়ক আছে যাদের গান একদমই পপুলার গায়ক আছে যাদের গান আগে করিনি, এবার করছি, এটা জানাবো। সব অনুষ্ঠানে যে যাই না এমন না, যাই যখন ইচ্ছা করে যাই, আর সুযোগ সুবিধা হলে যাই আর কি, সব কিছু মিললে আসি, আসি না এমন না। যারা নিতে পারে তাদের জন্যই গান করি, যারা পারে না বা পারছে না তাদের জন্য হয়তো বা করছি না। যারা ভালো গায়, ভালো যারা গায় সবার জন্যেই ই করি, শুধু পপুলার হলেই হয় না, ভালো গায়, আমার গানের এক্সপ্রেশনগুলো বোঝে, তাদের জন্যই গান করি। সুর করা, সুর আয়োজন করা, লেখা দুটোই অবশ্যই, দুটোই ভালো লাগে। আর আমার গান তো দুটোই একসাথে একসাথে হয়েই আমার গান তৈরি হয়, যার কারণে সুর করতে থাকি যখন তখনই লিখতে থাকি, যার কারণে গানগুলো একটা পরিণতির দিকে যেতে থাকে আর কি। নিজের সম্পর্কে মূল্যায়ন হয়ে ওঠার চেষ্টা করছি। এখন তো গানের সময়টা এ অন্যান্য অনেক কিছুর থেকে গানের সময়টা একটু ভালো, একটু ভালো মানে বেশ ভালোই মনে হচ্ছে। বিশেষ করে সিনেমার গানের কথা যেটা বলবো, যে যেমন প্রিয়তমা ছবির গানটা করার পর থেকেই একটা গানের একটা আলাদা একটা সময় তৈরি হয়েছে। এটা হয়তো একটু সিনেমা কেন্দ্রিক বেশি, তো যদি শুধু অডিওর গানগুলোও যদি আমাদের এরকম চলে আসে সামনে, তাহলে আরও ভালো দিকে যাবে। তবে সময়টা তো একটু অস্থির, এই গত দুই তিন মাসে একটু কম গান শুনছে। আমার মনে হয় এই এই মাসটা গেলে বা এই করলে এই সময়টা আসতেছে, গানের সময় আবারও আসছে। নতুনদের গান আমি আগেও করেছি, যেমন ওই যে ওয়ারফেজে যে মিজান, মিজানের প্রথম গানটা আমি করেছিলাম, তোমাদের মনে আছে কিনা, সেটা হচ্ছে স্রোত অ্যালবাম, স্রোত অ্যালবামে ছিল। লিমনের জন্যে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার ছবিতেও একটা গান করেছিলাম, দেয়ালের ওপরে আছে আকাশ। নতুনদের কাজ করেছি, আগেও করেছি। নতুনদের সাথে কাজ করতে এখন বেশি ভালো লাগে আসলে। আমার মনে হয় আমি গানটা দাঁড় করিয়ে দিতে পারি, তার জন্যে একটা শিল্পীও দাঁড়িয়ে যায়। মূল্যায়নের জন্য কিছুই করি নাই, ন্যায়ের জন্যে করছি, বুঝছেন। আর পদ পদবি তাদের জন্যেই দেওয়া হয়, তাদেরই নেওয়া উচিত, যে যে সেটা সেভাবে মেনটেন করতে পারবে। আমি তো পারবো না, আমি গান ছাড়া আসলে কিছুই পারি না। সবাই এই আফসোসটা খালি খালিই করছে, কারণ আমি এখন যাদেরকে দেখছি, যারা এসছে তারা সবাই ঠিক জায়গাতেই আছে, তারা কাজ করবে, আমি গান করব। আমি গানের মানুষ, গানেরই থাকবো। আমি প্রত্যেকটা সময় আমি আমার মতন করে এনজয় করি, মানে আনন্দে থাকি সব সময়। আর আমি এই সময়টাও ভীষণ রকমভাবে উপভোগ করছি। আমি আসলে সময় যেটা করে এসছি, একটা গান করে এসছি, ওই গানটা নিয়েই পড়ে থাকি। এই সময়টা আমি মিস তো কিছু করি, কিন্তু ওটা হচ্ছে কম বয়সের এইটা, কিন্তু এই সময়টাকেও আমি আমার মতো করে উপভোগ করছি।